আলিম পরীক্ষার্থী 2025, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে তোমাদের পৌরনীতি ও সুশাসনের দ্বিতীয় পত্রের একটি সাজেশন নিয়ে। আমি সাজেশনটি দুটি অংশে ভাগ করেছি, একটি অংশ তোমাদের সৃজনশীল অংশ আর দ্বিতীয় অংশে তোমাদের থাকবে এমসিকিউ। এই দুটি অংশই তোমরা দেখবে এবং বুঝবে, ইনশাআল্লাহ এই সাজেশনটি তোমাদের উপকারে আসবে। সাজেশনের শুরুতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের শর্ট সিলেবাসটি। তোমাদের সিলেবাসে প্রথম অধ্যায়টি রয়েছে, যেটা হলো ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এখান থেকে এই বিষয়বস্তু বা এই টপিকসগুলো তোমাদের পড়তে হবে। এখানে তোমরা তোমাদের বইয়ের সাথে দাগিয়ে বা মিলিয়ে নেবে। দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ 1947 সাল থেকে 1971, এখান থেকে এই টপিকসগুলো তোমাদের রয়েছে, সবগুলোই তোমাদের পড়তে হবে। তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ, এখান থেকে তোমাদের এই কয়টি টপিকস রয়েছে। এখান থেকে এই টপিকসটা তোমরা বাদ দিতে পারো, আমি এখানে তোমাদের সেটা ইন্ডিকেট করে দিয়েছি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের সংবিধান আংশিক। এই আংশিক লেখা দ্বারা এটা বোঝাচ্ছে যে এখানে যে সকল পার্টগুলো রয়েছে তোমাদের বইয়ে, বিশেষ করে সব পার্ট তোমাদের পড়তে হবে না, আংশিক পড়তে হবে। বিশেষ করে এখানে চারটি পার্ট তোমরা দেখতে পাচ্ছ, এই চারটি পার্ট পড়তে হবে এই অধ্যায় থেকে। সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠান, এখান থেকে এই পার্টগুলো তোমাদের পড়তে হবে। এখানে আসলে এই যে বিষয়বস্তু দেখতে পাচ্ছ এগুলো আসলে তোমাদের পাঠের নাম, আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো অধ্যায় এবং অধ্যায় শিরোনাম। দশম অধ্যায় নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, এখানে এই যে সকল টপিকসগুলো রয়েছে এই টপিকসগুলো তোমরা শুধু পড়বে। এরপর রয়েছে তোমাদের মান বন্টন। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, 30টির উত্তর দিতে হবে, এখানে তোমাদের 30 মার্কস। সৃজনশীল, এই সৃজনশীলও তোমাদের 70 নম্বর, যেখানে 11টি প্রশ্ন থাকবে, তোমাকে অবশ্যই 60টি প্রশ্ন লিখতে হবে, কোনো বিভাগ থাকবে না। 60টি প্রশ্নের প্রতিটিতে 10 নম্বর করে তোমাদের 70 নম্বর। এই হলো তোমাদের 100 নম্বরের পরীক্ষা। এখন চলে যাচ্ছি মূল আলোচনায়। এই অংশে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের সৃজনশীল অংশ, এবং পার্ট 2-তে আমি আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে, যেখানে 250টির মতো এমসিকিউ তোমাদেরকে আমি দেখাবো এবং সেগুলো তোমরা চর্চা করলে তোমাদের এমসিকিউ এই পৌরনীতি দ্বিতীয় পত্রের যে এমসিকিউ কীভাবে আসে বা কোথা থেকে আসে বা কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, এবং সে থেকে তোমরা যে ধারণাটি পাবে ইনশাল্লাহ তোমরা অনায়াসে তোমাদের যে 30টি এমসিকিউ সেই এমসিকিউ সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবে। শুরুতে যে বিষয়টি সেটা হলো নাম্বার 1, এখানে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এই প্রশ্নটি 2023 সালে তোমাদের আলিম পরীক্ষায় এসেছিল, 24 সালে তোমাদের এই পরীক্ষাটি হয়নি। এখানে একটি বিষয় হলো তোমরা অনেকেই বলো যে স্যার আপনি উত্তর সহ ভিডিওটা দিলে ভালো হয়। আসলে এটা উত্তর সহ কোনোভাবেই দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে আর ইচ্ছা করবে না।
আর এই যে উত্তরগুলো তোমরা অনায়াসে তোমাদের যে প্রকাশনীর বা যে বই হোক না কেন তোমরা সেই বইতে এটা পেয়ে যাবে। এর কারণ হলো এটা বোর্ড প্রশ্ন আলিম পরীক্ষা 2023-এ। এরপরে নাম্বার 2, এই প্রশ্নটি হলো আলিম পরীক্ষা 2022-এ। তারপরে প্রশ্ন 3 আলিম পরীক্ষা 2019-এ, প্রশ্ন 4 আলিম পরীক্ষা 2021-এ। তারপরে নাম্বার 5 সেটা হলো দিনাজপুর বোর্ড 2021, এটা হলো অর্থাৎ এইচএসসি লেভেলের যে পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে এখানে। তারপরে 6 নম্বর কুমিল্লা বোর্ড 2019, তারপরে 7 নম্বর রাজশাহী বোর্ড 2017। তোমরা এগুলো চর্চা করবে, এ থেকে চর্চা করলেও তোমরা প্রথম অধ্যায় থেকে সুন্দর একটি ধারণা পেয়ে যাবে। এরপরে এখানে আরও জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, তোমরা এগুলো দেখতে পারো। এখানে 4টি প্রশ্ন রয়েছে। ভারতবর্ষের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? নাম্বার 2, পলাশির যুদ্ধ কখন সংগঠিত হয়েছিল? নাম্বার 3, নবগঠিত পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের গভর্নর হন কে? নাম্বার 4, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? তারপর রয়েছে অনুধাবনমূলক। নাম্বার 1-এ রয়েছে সাইমন কমিশন সম্পর্কে কি জানো? নাম্বার 2, পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লার পরাজয় ঘটে কেন? ব্যাখ্যা করো। নাম্বার 3, দ্বি জাতিতত্ত্বের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কিভাবে? নাম্বার 4, চিরস্থায়ী বন্দোবস্ত কি? ব্যাখ্যা করো। নাম্বার 5, লাহোর প্রস্তাব অনুযায়ী স্বাধীন বাংলাদেশের সৃষ্টি হয়, ব্যাখ্যা করো। পরে দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ 1947 সাল থেকে 1971, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন। নাম্বার 8-এ রয়েছে যেটা, এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। নাম্বার 8-এ একটি সৃজনশীল রয়েছে যেটা আলিম পরীক্ষা 2023-এ এসেছে। নাম্বার 9-এর যে সৃজনশীল প্রশ্নটি সেটা আলিম পরীক্ষা 2023-এ এসেছে। তারপরে 10 এবং 11 এখানে 2022 সালের দুটি প্রশ্ন রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 22 এবং 23-এ এই অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন এসেছে। তোমরা এই অধ্যায়টি গুরুত্ব সহকারে পড়বে। এরপরে 12 নাম্বার যেটা 2017 সালে এসেছে, 13 যেটা ঢাকা বোর্ড 2021-এ এসেছে, এটা হলো তোমাদের উচ্চ মাধ্যমিক বিশেষ করে ইন্টারমিডিয়েটের যে পরীক্ষা এইচএসসি পরীক্ষা সে তারই প্রশ্ন। নাম্বার 14 ঢাকা বোর্ড 2019, নাম্বার 15 সকল বোর্ড 2018। এই প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। এরপর রয়েছে জ্ঞানমূলক প্রশ্ন। এখানে 4টি জ্ঞানমূলক তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, সেগুলো পড়বে। নাম্বার 1-এ রয়েছে কোথায় মুজিবনগর সরকার গঠিত হয়। নাম্বার 2 কোন প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল। নাম্বার 3 21 ফেব্রুয়ারিকে কোন আন্তর্জাতিক সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত প্রদান করে। নাম্বার 4 লাহোর প্রস্তাবের অন্যতম মূল কথা কী ছিল। এরপরে অনুধাবনমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 1-এ রয়েছে 1954 সালের নির্বাচনে মুসলিম লীগের পরাজয় ঘটে কেন। নাম্বার 2 কিভাবে আইয়ুব খানের পতন ঘটে। নাম্বার 3 স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে কিভাবে। নাম্বার 4 1971 সালে স্বাধীনতা যুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কী ধরনের ভূমিকা রেখেছিল ব্যাখ্যা করো। এরপরে তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। নাম্বার 16 যেটা আলিম পরীক্ষায় 2023-এ এসেছিল। নাম্বার 17 যেটা 2022-এ এসেছিল। নাম্বার 18 যেটা 2019-এ এসেছে। নাম্বার 19 যেটা 2018 সালে এসেছে। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো ইন্টারমিডিয়েটের যে প্রশ্ন, অর্থাৎ এইচএসসি পরীক্ষার প্রশ্ন। Number 20 Mymensingh board 2021, number 21 Chittagong board 2021, number 22 সকল বোর্ড 2018, নাম্বার 23 দিনাজপুর বোর্ড 2017। তোমরা উচ্চ মাধ্যমিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা বেশি পিছনে যে প্রশ্নগুলো এসেছে 2017-18 এগুলো তোমরা ইচ্ছে করলে স্কিপ করতে পারো, যদি তোমরা পারো পড়বে, আর যদি দেখো যে বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে তোমরা এগুলো স্কিপ করতে পারো। তোমরা 21, 22, 20 এ পর্যন্ত পড়লেই যথেষ্ট, 17, 18, 19 এগুলো না পড়লেও চলবে। পরে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে এখানে 5টি। নাম্বার 1 রয়েছে হাজী শরীয়তুল্লাহ ভারতবর্ষকে কোন ধরনের রাজ্য বলে ঘোষণা দেন? নাম্বার 2 আধুনিক ঢাকার গোড়াপত্তন করেন কে? নাম্বার 3 হাসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুলের বর্তমান নাম কি? নাম্বার 4 1940 সালের লাহোর প্রস্তাবের প্রস্তাবক কে ছিলেন? নাম্বার পরে অনুধাবনমূলক, এখানে রয়েছে 4টি অনুধাবনমূলক। নাম্বার 1 রয়েছে যুক্তফ্রন্ট গঠন ও 1954 সালের নির্বাচনে শেরেবাংলার ভূমিকা ব্যাখ্যা করো। নাম্বার 2 1969 সালের গণঅভ্যুত্থানে মাওলানা ভাসানীর অবদান ব্যাখ্যা করো। নাম্বার 3 বারাসাত বিদ্রোহ বলতে কি বোঝো লেখো। নাম্বার 4 শেরেবাংলা একে ফজলুল হককে কৃষককুলের মুক্তির অগ্রদূত বলা হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ এখানে আমি যে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি অনুধাবন এবং জ্ঞানমূলক প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমরা এগুলো গুরুত্ব সহকারে পড়বে। এরপরে যে অধ্যায়টি সেটা হলো চতুর্থ অধ্যায় বাংলাদেশের সংবিধান। এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে প্রশ্ন রয়েছে 24 নম্বরে সেটা হলো আলিম পরীক্ষা 2023-এর প্রশ্ন। 25-এর যে প্রশ্নটি সেটা হলো আলিম পরীক্ষা 2022-এর। তারপরে 26-এর যে প্রশ্ন সেটা হলো আলিম পরীক্ষা 2019-এর। এরপরে 27 নম্বরের যে প্রশ্নটি সেটা হলো দিনাজপুর বোর্ড 2021। 28 নম্বরের যে একটা প্রশ্ন রয়েছে সেটা তোমাদের পড়ার প্রয়োজন নেই। এরপরে জ্ঞানমূলক প্রশ্ন নাম্বার 1 রয়েছে 1972 সালে অস্থায়ী সংবিধানের আদেশ জারি করেন কে? নাম্বার 2 বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? নাম্বার 3 ন্যায়পাল কোন ক্ষমতার অধিকারী হবেন? নাম্বার 4 বাংলাদেশের আইনসভার নাম কি? অনুধাবনমূলক প্রশ্ন নাম্বার 1 বাংলাদেশের সাংবিধানিক যাত্রা শুরু হয় কিভাবে? নাম্বার 2 সমাজতন্ত্র বলতে কি বোঝায়? নাম্বার 3 ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? নাম্বার 4 রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠান, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। 28 নম্বরে রয়েছে একটি প্রশ্ন যেটা 2023 সালে আলিম পরীক্ষায় এসেছিল। নাম্বার 30-এ যে প্রশ্নটা সেটা 2022-এ এসেছে। নাম্বার 31-এ যেটা 2019-এ এসেছে। নাম্বার 32-এ যেটা 2018 সালে এসেছে। এই তোমাদের পিছনে যে প্রশ্নগুলো এগুলো তোমাদের স্কিপ করলেও চলে, যদি তোমরা সময় পাও বা সময় থাকে তোমাদের পর্যাপ্ত সেক্ষেত্রে তোমরা পড়বে, আর না হয় তোমরা 19, 20 পর্যন্ত সর্বোচ্চ পড়লেই যথেষ্ট। তারপরে 33-এ যেটা সিলেট বোর্ড 19-এ এসেছিল, 34-এ যেটা কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডে 2017 সালে এসেছিল। এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন। নাম্বার 1, সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে একটি স্বাধীন, নিরপেক্ষ ও শক্তিশালী নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে? নাম্বার 2, কেমন ব্যক্তি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পান? নাম্বার 3, কোন আইন বলে দুর্নীতি দমন কমিশন গঠিত? নাম্বার 4, বাংলাদেশ সরকারি কর কমিশন আদেশ জারি হয় কখন? অনুধাবনমূলক প্রশ্ন। নাম্বার 1-এ রয়েছে নির্বাচন কমিশনের কার্যাবলী সম্পর্কে লেখো। নাম্বার 2, অ্যাটর্নি জেনারেল নিয়োগ ও মেয়াদ সম্পর্কে লেখো। নাম্বার 4, বাংলাদেশ কর কমিশন প্রজাতন্ত্রের কর্মে নিয়োগের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করে? নাম্বার 4, বাংলাদেশের সংবিধান অনুসারে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কি কি ব্যাখ্যা করো। এরপর রয়েছে 10 অধ্যায় এবং সর্বশেষ অধ্যায়টি নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। 35 নম্বরে একটি সৃজনশীল রয়েছে, যে সৃজনশীলটা 2023-এ এসেছে। 36-এ একটি সৃজনশীল রয়েছে যেটা 2022-এ এসেছে। 37-এ যে সৃজনশীলটা যেটা 2019-এ এসেছে। এরপরে 19-এর আরও একটি প্রশ্ন রয়েছে। তারপরে 39-এ একটি প্রশ্ন রয়েছে যেটা 2018 সালে এসেছে। এরপরে 40 এবং 41 যেটা ঢাকা বোর্ড 21 এবং কুমিল্লা বোর্ড 21-এ এসেছিল। আসলে এখানে 41টা সর্বমোট প্রশ্ন রয়েছে তোমাদের দ্বিতীয় পত্রের জন্য। তোমরা এখান থেকে 41টা যদি নাও পড়তে পারো, তোমরা এখান থেকে যে এগুলো মাধ্যমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিক সেক্টরে যেগুলো রয়েছে সেগুলো তোমরা স্কিপ করতে পারো, এবং যেগুলো অনেক আগের যে পুরনো বোর্ড, বিশেষ করে 2018, এগুলো তোমরা আসলে স্কিপ করতে পারো। 18, 19 বা 20 এগুলো তোমরা স্কিপ করতে পারো। আর যদি তোমরা তোমাদের হাতে পর্যাপ্ত সময় থাকে এবং তোমরা যদি পড়তে পারো, সেক্ষেত্রে তোমরা এই 41টা যে সৃজনশীল রয়েছে এই 41টা সৃজনশীল 41টাই পড়বে। ইনশাল্লাহ দেখবে তোমরা পরীক্ষায় তোমরা অধিকাংশই কমন পেয়ে যাবে। আর তোমরা যদি হুবহু কমন নাও পাও, দেখবে অধিকাংশই মিলে যাচ্ছে। তোমরা এ থেকে বা এই নিয়মে যদি তোমরা পড়ো, দেখবে তোমরা অধিকাংশই কমন পেয়ে গেছো। এরপরে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে এখানে তিনটি। নাম্বার 1, কবে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়? নাম্বার 2, দুর্নীতির অন্যতম উৎস কি? নাম্বার 3, কিসের জন্য ব্যবসায়ী ও বিক্রেতাগণ খাদ্যে ভেজাল দিয়ে থাকেন? অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে 4টি। নাম্বার 1-এ রয়েছে প্রতিবন্ধীরা তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে না কেন? নাম্বার 2, ইভটিজিং প্রতিরোধের দুটি উপায় লেখো। নাম্বার 3, জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে মুক্তি পেতে হলে নাগরিকদের বা নাগরিকের করণীয় সম্পর্কে লেখো। নাম্বার 4, এইডস থেকে মুক্তি পাওয়ার দুটি উপায় ব্যাখ্যা করো।